রবিবার একটি শক্তিশালী একশো ষাট মাইল প্রতি ঘন্টা বেগের আটলান্টিক জেট স্ট্রিমের নিচে নিম্নচাপের একটি ক্ষেত্র হতে পারে, আর এর ফলে যুক্তরাজ্যে রবিবার সন্ধ্যা থেকে সোমবার পর্যন্ত তীব্র ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
মেট অফিস ইতিমধ্যেই ইংল্যান্ড এবং ওয়েলসের কিছু অংশে হলুদ সতর্কতা মানে ইয়েলো ওয়ার্নিং জারি করেছে। এই সতর্কতা রবিবার সন্ধ্যা থেকে মানে সন্ধ্যা আটটা থেকে সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে। বিশেষজ্ঞরা নজর রাখছেন এই নিম্নচাপ কতটা শক্তিশালী হতে পারে এবং তা যথেষ্ট শক্তিশালী হলে এর নামকরণ করা হতে পারে স্টর্ম এমি, যা হবে এই মৌসুমের প্রথম নাম নামকরণকৃত ঝড়। আগাম বৃষ্টিপাত এবং বজ্রঝড়ও হবে রবিবার এবং সোমবার। ঝোড়ো আবহাওয়ার আগে আগামী কয়েকদিন জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি এবং কিছু বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর মাঝে কিছু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। শনিবার স্কটল্যান্ডের পশ্চিমাঞ্চল এই বৃষ্টির পরিমাণ আরও বাড়াতে পারে এবং তা দীর্ঘস্থায়ী বৃষ্টিতে রূপ নিতে পারে। রবিবার সকালটা পরিষ্কার আবহাওয়া দিয়ে শুরু হলেও দিন গড়ানোর সাথে সাথে ভারী বৃষ্টিপাত গোটা এলাকায় ছড়িয়ে পড়বে এবং বাতাস ক্রমশ শক্তিশালী হবে। দক্ষিণ এবং পশ্চিম অংশের মধ্যে তীব্র বাতাস অনুভূত হতে পারে। উপকূলীয় অঞ্চল ও পাহাড়ি এলাকায় বাতাসের গতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট মাইল মানে আশি থেকে ছিয়ানব্বই কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা কিছু গাছের ডাল ভেঙে ফেলতে পারে এবং স্থানীয়ভাবে স্থানীয়ভাবে বিঘ্ন করাতে পারে। একশো দশ থেকে ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সাধারণত হবে, তবে পশ্চিমের কিছু পাহাড়ি অঞ্চলে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এতে সারফেস ওয়াটার ফ্লাডিং ও কঠিন ড্রাইভিং কন্ডিশন তৈরি হতে পারে। ফলস অটামের কারণে আগেভাগে গাছের পাতা ঝরে পড়ায় ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ছে। আবহাওয়াবিদদের মতে যদি বাতাসের গতি সত্তর আশি মাইল প্রতি ঘন্টায় পৌঁছায় তাহলে এর প্রভাব আরও বেশি হতে পারে, যেমন গাছ উপড়ে পড়া, বৃষ্টি বা পরিবহন ব্যবস্থার বড় ধরনের বিঘ্ন। এই নিম্নচাপ স্টর্ম এমিতে রূপান্তরিত হবে কিনা তা আগামী দুই দিনের মধ্যেই আরও পরিষ্কার হবে। সর্বশেষ খবর পেতে বিবিসির ওয়েদারের পূর্বাভাসে নজরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। Asam Masum, Runner T V, London.